Netrakona য় সংখ্যালঘু সম্প্রদায়ের আশ্রমে আগুন নিয়ে ভারতের গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য প্রচারে প্রতিবাদ জানিয়েছে এলাকাবাসী। আশ্রম কর্তৃপক্ষ জানায়, আরাধনা শেষে ভুলে মোমবাতি ও আগরবাতি জ্বালিয়ে রাখায় আগুন লাগে। এতে একটি আসন ও বিছানা ক্ষতিগ্রস্ত হয়। বিভ্রান্তির তথ্য ছড়ানোর অভিযোগে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের। Netrakona সংবাদদাতার তথ্য ছবিতে বিস্তারিত থাকছে ইমরুল কায়েসের রিপোর্টে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
গেল শুক্রবার Netrakona র খালিয়াজুড়ি উপজেলার মেন্দিপুর গ্রামের সর্বধর্ম মিশনের জয়দুর্গা দয়াময় আশ্রমে আগুন লাগার ঘটনা ঘটে। এ ঘটনায় পুড়ে যায় আশ্রমের একটি আসন ও একটি বিছানা। আশ্রম কর্তৃপক্ষ জানায়, রাতে আরাধনা শেষে মোমবাতি ও আগরবাতি জ্বালিয়ে রেখে যাওয়ায় তা থেকে আগুন লেগে যায়।
তখন মোমা ঘর জ্বালায়া পূজা দিছি, দিয়া পরে আমি মন্দিরে কবাট লাগাইছি, তালা মারছি। তখন এই পূজার সময় মোমা যে জ্বালাইছি যে আগরবাতি দিছি যে, তখন আমি নিবাইতে আমার কি হইল, নিবাইছি না। তখন সকালে আবার পাঁচটার সময় আইছি, আয়া খুললে দিই এই বিছনাপত্র পুড়ে গেছে।
আশ্রমে আগুন লাগার ঘটনাকে ধর্মীয় ইস্যু বানিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর অপচেষ্টায় ভারতের গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি মহল বিভ্রান্তিকর তথ্য দিয়ে অপপ্রচার করছে বলে অভিযোগ আশ্রম কর্তৃপক্ষ ও এলাকাবাসীর।
এটা এখানে মোমবাতি আগরবাতি জ্বালানো রেখে আমরা রাত্রে দরজা লাগায়, ভুলবশত দরজা লাগায় শুয়ে পড়ি। তারপরে এই মোমবাতি থেকেই এই ঘটনাটা সৃষ্টি হয়েছে।
এখানে যে মারধর করছে বা বিভিন্ন ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, আসলে এরকম না।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
ফেসবুকে যারা দিতেছে এটা একটা পরিকল্পিতভাবে একটা নাশকতা সৃষ্টি করবার লাগিয়া এটা এই এই কাজটা করতেছে।
প্রতিষ্ঠানের যে সাধারণ সম্পাদক আছে ওনার মাধ্যমে জানতে পারলাম যে উনি বলল, এরপরে আমরাও হ্যাঁ সবারই অবগত করা হইল। অবগত হওয়ার পর পর বিষয়টা আমরা তদন্ত করতে চাইতেছি প্রশাসনিক মাধ্যমে, আপনার মাধ্যমে, সবার মাধ্যমে। লাস্টে তাদের মাধ্যমে এটা বাইরে আইছে, এটা মোমবাতি আগরবাতি এটা মাধ্যমে এই দুর্ঘটনাটা ঘটছে। আর আমার জানা মতে এই গ্রামে কোনো হ্যাঁ সাম্প্রদায়িক ঘটনা ঘটে নাই এবং কারোর সাথে বিরোধ নাই।
কর্তৃপক্ষ যারা আছে সবাই এই কথাই বলছে যে আমরা ভুলবশত মোমবাতি আগরবাতি রেখে গেছিলাম, আর এই মোমবাতি আগরবাতি থেকেই মূলত ঘটনাটা ঘটছে। আর এই ঘটনাটা যাতে ভিন্নভাবে কেউ প্রবাহিত না করে ফেসবুকের মাধ্যমে আমরা গুজব যেন না ছড়ায় সেই জন্য সাংবাদিক সহ বিভিন্ন প্রশাসনকে আমরা অনুরোধ করব
গুজব যাতে না ছড়ায়,
সামাজিক যোগাযোগ মাধ্যম ও ভারতের গণমাধ্যমে অপপ্রচারকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের।
যারা বিভ্রান্তি ছড়াচ্ছে তারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চাচ্ছে বলেই প্রতীয়মান হয়। আমরা তাদের নজরদারি রাখছি, শীঘ্রই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই জিনিসটা যারা সাম্প্রদায়িক দাঙ্গার রূপ ধারণ করায় অন্য কোনো উদ্দেশ্য হাসিলের জন্য জিনিসটাকে প্রকাশ করবেন, তাদেরকে কড়া বার্তা হিসাবে বলতে চাই এই কাজটা না করার জন্য। যদি কেউ এই ধরনের কাজ করে থাকে, আইন প্রয়োগকারী সংস্থা সব জায়গায় রয়েছে এবং তারা এটার বিরুদ্ধে পর্যাপ্ত ব্যবস্থা নিবে।
বিভিন্ন ধরনের অপপ্রচার মোকাবেলায় প্রশাসনের জোর তৎপরতার দাবি স্থানীয় হিন্দু সম্প্রদায় ও এলাকাবাসীর।
সকালে খুলে দিই যে এইগুলা।
Imrul Kayes, R T V.